আই শোনো না, তুমি এবার অফিসের ট্যুর থেকে বাসায় আসলে এই ডিসেম্বরেই আমরা ঘুরতে যাব। অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও ঘুরতে যেতে পারি না, বুঝছো? এবার কিন্তু কোনোভাবেই মিস করতে পারবা না। আর যদি মিস করো এবার কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো, মনে থাকে যেন, কোনোভাবে মিস করা যাবে না।
কি ব্যাপার বৌমা, আমার পোলালার কথা কও?
হ্যাঁ মা, হ্যাঁ আপনার ছেলের সাথেই কথা বলতেছি, বিস্তারিত কথা হবে তুমি আসলে, বুঝছো? কোথায় যাবো এটা প্ল্যান করবো। আচ্ছা হ্যাঁ শোন, তুই কবে আবি রে? হ্যাঁ আর তো ভাল লাগে না, তোর আশায় আশায় বয়া থাকি, আর তো আমার সহ্য হয় না। কবে আবি? কি কস, আর এক দুই সপ্তাহ পরেই? ভালো ভালো, আয় বাবা তাড়াতাড়ি আয় পর। আচ্ছা শোন, তোর আগের থেকে কয়ে রাখি, হঠাৎ করে মনে হইলে ফোন দিলাম। সামনের মাসে কিন্তু কোনো কাম রাখবি না, কোনো বাজে খরচ করবি না, বুঝছোস? কেলেগা আই যে আমার যে কতগুলি টেস্ট দিছে, হুম আজকের থেকে তিন চার মাস আগে টেস্টগুলা কি করাইছি? করাই নাই তো। হ্যাঁ করাইতে তো পারি নাই। মানে এই যে তোর তুই সামনের মাসে আবি, এই ডিসেম্বর মাস জুইরা আমি আমার টেস্ট টুস্ট সব করামু, ওষুধপত্র সব লাগবো, বুঝোস তো, বিশ তিরিশ হাজার টাকার মামলা, কোনো বাজে খরচ করবি না, বুঝছোস? আমার এই টেস্ট টুস্ট করতে টাকা পয়সা লাগবো, তাই হাতে রাখিস টাকা পয়সা, বুঝছোস? আবার বউয়ের বুদ্ধিতে কোনো অনেক ঘুরতে যাইস কেন আমার থুইয়াই। হ্যাঁ বউ বুদ্ধি দিলেই তো লাফাইতে লাফাইতে যাস এনে অনেক। যাই হোক, আমার আজকেও শরীর খারাপ, হ্যাঁ তারপরেও আমি তোরে মনে করাই দিলাম।